সমগ্র পৃথিবী জুড়ে রয়েছে হাজারো রহস্যময় মন্দির, যে মন্দিরের রহস্য আজও ভেদ করা সম্ভব হয়নি। এমনই এক রহস্যময় মা দুর্গার মন্দির, যে মন্দিরে বছরের পর বছর ধরে চলেছে ভয়ানক আগুন। আগুনে পুড়ে যায় সব কিছু। কেন ঘটে এই অগ্নিকাণ্ড? এ কি দেবীর রোষ নাকি প্রসন্নতা? আগুনে যখন সব কিছু পুড়ে যায় তখন কি হয় দেবীর বিগ্রহের? সব কিছু জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আদ্যাশক্তি পরমা প্রকৃতি মহাশক্তি মা দুর্গা। মায়ের দৈবিক মহিমা অপার, আর অপার স্নেহ তার ভক্তদের উপর। এই রহস্যময় মন্দিরে দেবী স্বয়ং অগ্নি স্নান করেন। মন্দিরটি ভারতের রাজস্থানের উদয়পুর শহর থেকে 60 কিলোমিটার দূরে ইদানা গ্রামে অবস্থিত। মন্দিরের পূজিত দেবী দুর্গা মা এখানে ইদানা মাতা নামেই পরিচিত। জনশ্রুতি অনুযায়ী এই মন্দিরটি মহাভারতের সময়কার। আবার শোনা যায় মন্দিরটি বহু প্রাচীন, কিন্তু এই মন্দিরটি কে প্রতিষ্ঠা করেছে আর কবে করেছে তার কোনো সঠিক উত্তর নেই। তবে লোকমুখে শোনা যায় কোনো এক কালে কোনো এক ঋষিমুনি এসে এখানে ধ্যান করতেন। তারপর থেকেই আস্তে আস্তে লোক সমাগম বাড়তে থাকে, মায়ের মহিমা প্রচার হতে থাকে। আর আজ সেই মন্দির জাগ্রত ইদানা মাতার মন্দির হিসেবে। অন্যান্য মন্দিরের মতো এখানে মায়ের বিগ্রহ কেউ তৈরি করেনি, মা এখানে স্বয়ম্ভূ। একটি শিলার উপর পূজিত হন মা। আর মায়ের ওই চোখ, মুখ, নাক সেই সবই শৃঙ্গার সাজানো হয় ওই শক্তি শিলার ওপর। মায়ের মাথায় সর্বদা থাকে লাল চেলি বা লাল কাপড়। এই মন্দিরের সব থেকে রহস্যময় হলো হঠাৎ করে আগুন ধরে যাওয়া। হ্যাঁ, এই মন্দিরে মাসে 2 থেকে 3 বার নিজে থেকেই আগুন ধরে যায়। আর এই আগুন কোনো সামান্য আগুন নয়, এই আগুন 10 থেকে 20 ফিট উচ্চতায় জ্বলতে থাকে, পুড়ে যায় মন্দিরের সব কিছু। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। প্রচণ্ড রূপ ধরে জ্বলছে এই আগুন, কিন্তু তা দেবীর বিগ্রহের চারপাশে জ্বলছে, কিন্তু দেবীর বিগ্রহে কিছুই হচ্ছে না তাতে। এমনকি দেবীর মাথার লাল কাপড়ও থাকে অক্ষত। আগুন যা সব কিছু পুড়িয়ে ভস্ম করে দেয়, সেখানে কিভাবে ওই লাল কাপড়টিতে একটুও আগুন ধরে না? সেটাই মায়ের মহিমা। ভক্তগণ একে মায়ের অগ্নি স্নান বলেন। এই মন্দিরের নেই কোনো ছাদ, মায়ের বিগ্রহ খোলা আকাশের নিচে, কেবলমাত্র একটি বেদির ওপরে বিরাজ করছেন মা।
এখানে নিজেদের পুজো নিজেরাই দেওয়া যায়। যতবার মন্দিরের ছাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে তা বিফল হয়েছে। এই মন্দিরটি 24 ঘন্টাই খোলা থাকে। এখানে মানত হিসেবে ভক্তরা ত্রিশূল এবং লাল চেলি নিবেদন করে দেবীকে। এখানে এত ভক্ত সমাগম ঘটে যে লাল চেলি আর ত্রিশূলের স্তূপ জমে যায়। আর যখন দেবীর সামনে অতিরিক্ত জিনিসপত্রে ভরে যায় তখনই দেবী অগ্নি স্নান করেন। দেবীর বিগ্রহ আর দেবীর মাথার লাল চেলি ছাড়া সব কিছুই পুড়ে যায়। এই প্রচণ্ড আগুন একা একাই বিকট আকার ধারণ করে, আবার একা একাই নিভে যায়। কিন্তু কি করে এই আগুন হঠাৎ করে জ্বলে ওঠে তার কোনো ব্যাখ্যা কারোর কাছেই নেই। সেই অগ্নি স্নানের ব্যাখ্যা যখন আস্তে আস্তে লোকমুখে ছড়িয়ে পড়ে তখন বিভিন্ন নিউজ চ্যানেল এবং বিজ্ঞানীরা এসেছিলেন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে। বিজ্ঞানীরা ভেবেছিল এখানে এমন কোনো গ্যাস আছে বা এখানকার আবহাওয়ার জন্যই এমনটা ঘটে, কিন্তু বিভিন্ন পরীক্ষা করার পরেও তারা এই আগুনের কোনো ব্যাখ্যা দিতে পারেনি। নিউজ চ্যানেল থেকে সিসিটিভি রেকর্ডিং যা যা করা সব কিছু করেও কোনো উত্তর মেলেনি। যেখানে দৈবশক্তি স্বয়ং বিরাজ করেন, সেই মহাশক্তির লীলা বোঝার সাধ্য কার? এই মন্দিরে 3টি সিসিটিভি ক্যামেরা সর্বদাই থাকে। ভক্তরা দেবীর এই অগ্নিস্নানকে ভক্তদের প্রতি দেবীর আশীর্বাদ মনে করেন। যাদের সন্তান নেই তারা এই মন্দিরে এসে মাকে ত্রিশূল এবং লাল চেলি নিবেদন করলে সন্তান প্রাপ্তি ঘটে, এমনটাই বিশ্বাস ভক্তদের। এমনকি দুরারোগ্য রোগও সেরে যায় দেবীর কৃপায়। বিশ্বাস করা হয় প্যারালাইসিস রোগও সেরে যায় দেবীর দর্শনে। জনশ্রুতি অনুযায়ী প্যারালাইসিস রোগীরা এখানে 24 ঘন্টা থাকলেই সুস্থ হয়ে তবেই ফেরে। দূর দূরান্ত দেশ বিদেশ থেকে হাজারো ভক্ত ছুটে আসে মায়ের অগ্নি স্নান দেখতে আর ইদানা মাতার কৃপা পেতে। মা যে সদা জাগ্রত ভক্তদের হৃদয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা দুর্গা, জয় ইদানা মাতা কমেন্ট করুন। মায়ের মহিমা যাতে সবাই জানতে পারে এবং মায়ের কৃপা যাতে সবাই পেতে পারে তার জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আর রাজস্থানে গেলে অবশ্যই মাতাকে দর্শন করবেন। মায়ের ইচ্ছে হলে নিজ চোখে মায়ের অগ্নিস্নান দেখার সৌভাগ্য হবে। এরকম আরও রহস্যময় মন্দির ও পৌরাণিক কাহিনী এবং হিন্দু ধর্মের মাহাত্ম্য জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় মা দুর্গা।